সুদের কথা শুনলেন না, টাকা পট করে বাই করে দিলাম, আর আমি টাকা লাগছিলাম আর দিলেন না।
লজ্জায় একবারে মুখটা কাটা গেল রে।
আল্লাহ, কার কাছে যাবো টাকার লিগেল? এক দেখতে এলো, এটা কাছে নাই। এই যাই দেখি শোনাই গেছে কাছে পাই না। বন্ধু, তোর কত টাকা খুঁজছি, তোরা এনে এসে লইছিস।
কি হয়েছে তোর, কি সমস্যা?
এক দেখতে আসবো, কাছে টাকা নাই রে, কিছু আবার দুইটা আমাকে আবার দে।
আমার কাছে তো টাকা নাই, খারাপ দিয়ে একটা ব্যবস্থা হয় না। আরে আব্দুল্লাহ, তোর কাছে দুই হাজার টাকা হবো না?
না রে, আমার কাছে নাই।
ওর কাছে টাকা নাই তো তোকে একটা ঠিকানা কয়া দে, ওই জায়গায় গেলে টাকা পাবিনি।
কোন জায়গা?
ও বাদশা ভাই আছে না, বাদশা ভাইয়ের বাড়িতে জায়গা টাকা পাবিনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাই গিয়ে। বাদশা কাকা বাড়িতে আছেন নাকি?
কিটা কি হয়েছে ডাহ কে?
আমি কাকা, আমার মেয়েকে দেখতে পেরেছে তো কাছে টাকা নাই, আপনি যদি আমাকে দু হাজার টাকা দেন তাহলে আমার উপকার হইব।
না রে বাপু, কাছে টাকা পয়সা নাই, খুব কষ্টে চলতেছি বাপু। তুই আর এক জায়গা চেষ্টা করে গা, তোর যেহেতু মেলা বেকার।
কাকা দেখেন না একটু চেষ্টা করে, আমার খুব দরকার।
না রে বাপু, ওবন না রে, যা তুই চেষ্টা করে গা অন্য জায়গা।
আল্লাহ, কাম তাহলে এলো না, কি করি এখন? তাই দেখি ওরা কত ওর কত যাই। আরে তোরা যে করলি উনি কাছে তো এখন টাকা নাই, তাহলে কি করি? কত
কেউ কায় টাকা চাইলি কি কইছিস?
কইলে আমার মেয়ে দেখতে আসবো, আমার কাছে টাকা নাই, আমাকে দু হাজার টাকা দেন।
হ্যাঁ, এইটা করে টাকা দেয় আমার হাতে লয়, আমি টাকা দিয়ে দিচ্ছি। আয়। ও বাদশা ভাই বাড়িতে আছেন না?
কিটা কি হয়েছে ডাহ কে?
ভাই আমার দুই হাজার টাকা লাগবে, যে লাভ লিয়েন নিয়েন নে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কইলে হাজারে দুইশো টাকা করে লাভ দেওয়া লাগবে না সপ্তাহে, তুই হয় তাহলে লেও।
আচ্ছা তাহলে দেন।
কাকা তোরা বললেন আপনার কাছে টাকা নাই।
হয়েছে কি বাপু, আমার কাছে তো টাকা আসিল না, ওই যে তোমার চাষির কাছে ছিল তাই খুঁটে মুটে দিল।
কাকা সুদের কথা শুনলেন না, টাকা পট করে বাই করে দিলাম, আর আমি টাকা লাগছিলাম আর দিলেন না।
লজ্জায় একবারে মুখটা কাটা গেল রে।
আমাদের সমাজে আর টাকা ধার চাইলে পাওয়া যায় না, কিন্তু সুদের কথা বলবেন অনায়াসে টাকা পেয়ে যাবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এই ধরনের ভিডিও আরও পেতে হলে আমাদের আইডিটা অবশ্যই ফলো করে রাখবেন। ধন্যবাদ।